ম্যাডাম, আমার 20 লক্ষ টাকার লোন চাই। এই যে আমার ডকুমেন্টস। 75 লক্ষ টাকার ইনকাম! বাহ! ম্যাডাম, আপনি কি করেন? আমি ফ্রিল্যান্সার। আসলে আপনার ব্যাংকও আমার কাস্টমার। ফ্রিল্যান্সিং? ম্যাডাম, 20 লক্ষ তো কি, 1 লক্ষ টাকারও লোন পাবেন না। স্যার, আমার 20 লক্ষ টাকার লোন চাই। 6 লক্ষ টাকা আমার স্যালারি। 6 লক্ষ টাকা প্রতি বছর? 6 লক্ষ টাকা প্রতি মাসে। 20 লক্ষ কেন ম্যাডাম? আমরা তো আপনাকে 1 কোটি টাকার লোন দেব। শুধু একটাই প্রশ্ন, 6 মাস আগে তো ফ্রিল্যান্সিং করতেন, এত তাড়াতাড়ি কেরিয়ার চেঞ্জ করলেন কিভাবে? না মানে, ভালোই করেছেন। চেঞ্জ হয়নি, আমি আমার ইনকামকে কোম্পানিতে শিফট করেছি এবং সেই কোম্পানি থেকে স্যালারি তুলতে শুরু করেছি। এখন দেখুন ব্যাংক কিভাবে লোন দিতে ছোটে। ভালোই করেছেন, মানতে হবে। মনে হচ্ছে আপনি bekifaayati ফলো করেন। অবশ্যই, কোনো সন্দেহ নেই।